বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাচ্ছি। দেখো, আমি একটু বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি দুটো। এবার সামনের বোটাটা কেটে ফেলে দিচ্ছি, পিছনটাও একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি মাঝখান থেকে ফালা দিয়ে কেটে নেব। যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা রান্না করে দিলে চেয়ে চেয়ে খাবে। এটা ভাত, রুটি সমস্ত কিছুর সাথে ভীষণ জমে যায়। লাঞ্চে বা ডিনারে ভাত, রুটি, পরোটা সবের সাথে ভীষণ ভালো লাগে। তাহলে তোমরা দেখো আজকে রেসিপিটা আমি কেমনভাবে রান্না করছি, তোমরা যেন কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। একটা বেগুন আমার কাটা হয়ে গেছে, আর একটা বেগুন আমি কাটছি, ঠিক এরকম মাঝারি সাইজ করে করে কেটে নেব। আজকে আমি তোমাদেরকে বেগুন আর আলু দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো, যেটা যেটা স্বাদ তোমরা কখনোই ভুলতে পারবে না, এত সুন্দর এর টেস্ট। দেখো বেগুনগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য জলের মধ্যে ডুবিয়ে রাখলাম আর একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে কষা ভাবটা চলে যায়। এবারে একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে খোসা ছাড়িয়ে এবারে একটুখানি পিস পিস করে কেটে নেবো। যারা আলু পছন্দ করো না তারা আলু না নিতেও পারো, এটা স্কিপ করে যেও। আমার মনে হয় এটাতে একটু আলু দিলে ভালো লাগবে। আলুটাকে দেখো এরকম পরিমাণে কেটে নিলাম। এবারে জলের মধ্যে ডুবিয়ে রাখছি, কেননা আলুর মধ্যে একটা স্টার্চ থাকতে সেটাও বেরিয়ে যাবে। এবার যে বেগুনটা জল থেকে তুলে নিয়েছিলাম সেইটা এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার একটুখানি সুন্দর করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুন হলুদটাকে মাখিয়ে নেব। এটা এক একটা সাইডে থাক। এবারে আলুটার মধ্যেও একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবারে দেখো একটা মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটা মাঝখান থেকে আমি ছাড়িয়ে কেটে নেব। তোমরা দেখে বুঝতে পারছো কীভাবে লম্বা করে কেটে নিয়ে মাঝখান থেকে আবার একটা ভাগ দিয়ে নিলাম। এইভাবে পুরো ক্যাপসিকামটাকেই কেটে নেব।
ক্যাপসিকামটা কাটা হয়ে গেল। এরপরে টমেটোটাকে কেটে নেবো। টমেটোটাকেও ওইভাবে লম্বা দিকে কেটে নেবো। বোটা সাইডটা কেটে ফেলে দিলাম। এবার এটাকে লম্বা দিকে কেটে নিয়ে মাঝখান দিকে চিড়ে দেবো। একটু ডুমো ডুমো করে টমেটোটাকেও কেটে নিতে হবে। আর নিয়েছি আদা টুকরো করে নিয়েছি হাফ ইঞ্চির মতো, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা। টমেটোটা কাটা হয়ে গেল। এবার ধনে পাতাটাকেও একটু বড় বড় সাইজ করে কেটে নেব। এবারে লঙ্কাগুলোকেও কেটে নিলাম। এবার দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। সর্ষের তেলে এই রান্নাটা করলে বেশি ভালো লাগবে। আর তোমরা যদি পছন্দ না করো এটাকে সাদা তেল দিয়েও রান্না করতে পারো। এর বেগুনগুলোকে মানে ছেড়ে দিলাম, ভালো করে আঁচ বাড়িয়ে এটাকে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন নরম না হয়ে যায় আর বেশ একটু ভালো ভাজা হবে, কিন্তু শক্ত ভাব থাকবে বেগুনের মধ্যে।
চেপে চেপে সাইডে চেপে চেপে তুলতে হবে।
দেখো এবার তেল চেপে চেপে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত বেগুনটাকে এভাবে তেল চিপে চিপে তুলে নিতে হবে। বেগুনটা তোলা হয়ে গেল। এরপরে যে তেলটা রইলো তার মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে। ক্যাপসিকামটাকেও এরকম তোমরা দেখে বুঝতে পারছো কীরকম পর্যায় পর্যন্ত ক্যাপসিকামটাকে ভেজে নিতে হবে। এইরকম ভাজা যখন হয়ে গেল তখন আমি ক্যাপসিকামটাকেও তুলে নিলাম। এবার যেই তেলটুকু ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোটা, তারপরে দিয়ে দিলাম আদা, তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, আর সব শেষে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এইটাকে খুব বেশিক্ষণ ভাজবো না, দু এক সেকেন্ডের মতন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো নরম হয়ে গেছে। এরপরে আমি এটাকে তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিলাম। তেলের মধ্যে এবারে আমি আলুটাকে যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এটাকেও আমি হালকা করে ভেজে নেব। আর টমেটোটাকে একটা মিক্সিং জারের মধ্যে, যেটাকে একটুখানি কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম, সেটাকে একটু মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেবো। এবার দিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকেও নামিয়ে নিলাম।
এবার কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিলাম, তেল দিয়ে এবার জিরে ফোড়ন দিলাম। তারপরে দিলাম হিঙে হিং ফোড়ন। এই সময় আঁচটা কিন্তু কমানো থাকবে, তা নয়তো কিন্তু হিংটা পুড়ে বাজে গন্ধ বেরোবে আর তিতো হয়ে যাবে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম, ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে পেস্টটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এর পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এইটা দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। একটা অপূর্ব স্বাদের আলু বেগুনের রেসিপি আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। এবার মশলাটা কষে যাওয়ার পরে আর একটুখানি মিক্সিং জারটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। মশলাটা কষা হচ্ছে, আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। কিছুক্ষণ বাদে ঢাকনাটা তুলে নিলাম। দেখো তেল বেরিয়ে এসছে। তেল বেরোনো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এর মধ্যে আমি দু চামচ ফেটানো দই দিয়ে দিলাম। এই সময় কিন্তু আঁচটা একটু সিম করে রাখতে হবে, তা নয়তো দইটা কিন্তু ফেটে যেতে পারে। নিরামিষ এই আলু বেগুনের তরকারি একবার খেলে এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। তাই তোমরা এটাকে রান্না করে খাওয়ার চেষ্টা করো। দেখো মশলাটা যখন কষে গেল, তারপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। কেননা আলুটা কিন্তু এখনও এইট্টি পারসেন্ট ভেজে নিয়েছিলাম, আর একটুখানি হবে, তাই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরা ইচ্ছা করে এটাকে কষা কষা করেও করতে পারো, আবার একটু ঝোল ঝোল করেও করতে পারো। এরপরে আমি জল ঢেলে দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দেওয়ার পাঁচ মিনিট বাদে এটাকে তুলে নিলাম। দেখো আলুটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেগুন আর ক্যাপসিকাম ভাজাটা। এবার মশলার সাথে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় আঁচটা একটু সিম রেখে দেওয়াই ভালো। এরপরে দিয়ে দিলাম এক চামচ চিনি। যে কোনো নিরামিষ রেসিপিতে চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। তারপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিলাম এক চামচ ঘি। এরপরে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটাকে সেরে নেবো। দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। আজকের আলু বেগুনের একটা নিরামিষ রেসিপি, যার স্বাদটা হয় অসাধারণ। সুন্দর করে রান্নাটা করে নিলে তোমরা বুঝতে পারবে এর কত স্বাদ। যাই হোক, আমার যত কাছে দূরে বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যদি কেউ নতুন এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে অন্যদিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে, কেমন? টাটা।